This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Jadavpur বিশ্ববিদ্যালয়ে রামনবমী বিশ্ববিদ্যালয় চত্বরে উৎসবে মাতলেন এবিভিপির সদস্য সমর্থকরা। কমিউনিস্ট আন্দোলনের আঁতুর ঘরে রামনবমী পালন করাকে সার্জিক্যাল স্ট্রাইক বলে ব্যাখ্যা করলেন BJP নেতা দিলীপ ঘোষ। বললেন, রামকে সঙ্গে নিয়ে বিশ্ববিদ্যালয়ের মধ্যে BJP র পথ চলা শুরু হলো।
মেচেদাতে BJP র প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় নেতা দিলীপ ঘোষ রামনবমীর অনুষ্ঠানে, আর এই মেচেদাতে চলছে সেই রামনবমীর পুজো পাঠ। আমি একটু ছবিটা দেখাতে বলবো জয়ন্তকে। এই মুহূর্তে রামনবমীর পুজো পাঠ চলছে এবং আরাধনা চলছে। এখানেই দিলীপ ঘোষ এলেন এবং মধ্যাহ্নভোজও চলছে। আর এরই মাঝে দিলীপ ঘোষ যে মন্তব্য করলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই প্রথমবার BJP র ছাত্র সংগঠন এবিভিপি তারা রামনবমী পালন করলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতর। এটাকে তিনি সার্জিক্যাল স্ট্রাইক বললেন এবং বললেন যে এই শুরু হলো রামের পথ চলা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। সার্জিক্যাল স্ট্রাইক করেছে এবিভিপি। যাদবপুরে এবিভিপি সেখানে রামনবমী পালন করলো, যাদবপুর ইতিহাসে বোধহয় প্রথমবার নাকি?
হ্যাঁ, অনেক কিছুই প্রথমবার হচ্ছে। রামনবমীতে যাদবপুরে রামনবমী পালন মানে এটা সার্জিক্যাল স্ট্রাইক এক প্রকার। এর আগের বার যখন বাবুল সুপ্রিয় মন্ত্রী ছিলেন কেন্দ্রে, তার উপরে অ্যাটাক হয়েছিল, তখন একবার সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল মনে করুন। তো রামের বিরুদ্ধে যে যাবে না, রাবণের মতো পরিস্থিতি হবে।
ওখানে
আর আজ জেএনইউ হয়ে গেছে দুর্গপতন, জম্মু কাশ্মীর হয়ে গেছে বিচ্ছিন্নতাবাদী শক্তির গড়গুলো, এবার জেইউর পালা, তার এন্ট্রি হয়ে গেল, এটা ট্রেলার মাত্র।
তাহলে বামগুলোর কি হবে, ভেতরে যে বামগুলো রয়েছে?
বিশ্ব থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে বামেরা, আছে কোথায়? আমি বলছি যারা বাম বাম বলে চেঁচাচ্ছে, বাম ফাম কিচ্ছু না। যতদিন ওখানে ভেতরে আছে কিছু লোক তাদেরকে খেপায়, ভালো ছেলেগুলো, বাচ্চা ছেলে, আমাদের বাড়ির ছেলে, তারা ওখানে গিয়ে বিপ্লবী হয়ে যায়। আবার চাকরি বাকরি পাবে, পড়াশোনা ভালোই করে, বিদেশ চলে যাবে, তখন দেশও ভুলে যাবে।
তিনি বললেন যে এবার বামেদের অবস্থা কি হবে যাদবপুরে সেটা সময় বলে দেবে। কার্যত এভাবেই কটাক্ষ করলেন দিলীপ ঘোষ এবং তিনি একেবারে মেচেদাতে দাঁড়িয়েই সার্জিক্যাল স্ট্রাইকের কথা বললেন এবং গোটা রাজ্য জুড়ে রামনবমী অত্যন্ত উৎসাহের সহকারে পালন হচ্ছে বলেই তিনি জানাচ্ছেন। যত মানুষকে আটকাবেন, যত মানুষকে আটকানো হবে রামনবমী থেকে, ততই রামনবমীর শোভাযাত্রা বাড়বে বলেই মন্তব্য দিলীপ ঘোষের। ক্যামেরা জয়ন্তর সঙ্গে সুচারু, R Plus News, মেছেদা।